বিসমিল্লাহ ডেইরী ফার্ম তো বলছি, আমাদের একটি গরু আবার একটা গরু সেল করলাম এই মুহূর্তে, সকালবেলা সেল করলাম। গরু বাচ্চা দিচ্ছে, সবাই বাচ্চা দিচ্ছে, কালকে বাচ্চা দিচ্ছে, আগামীকাল বাচ্চা দিচ্ছে। দেখেন গরুর জাত কাঙ্গা দেখেন, এই মুহূর্তে দল দেন, চামড়া কত পাতলা দেখেন, কত সুন্দর, কত পাতলা চামড়া, পায়ের খুঁড়া গোড়া দেখেন, পার্সেন্ট দেখেন, বংনা বাচ্চা না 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 কত সুন্দর জাত দেখেন, গলাটা কিরম চিকন দেখেন, ভালো একটা গরু বৈশিষ্ট্যটা দেখেন কিরম দেখেন।
নাভিটা ঘুরা ঘুরা লাগে।
অবশ্যই দেখবেন মেলা জায়গাতে সাইরুল ফিজান ক্রস ক্রস গরু বিক্রি হয়। দেন ভালো একটা গরু দেন পিছনে মাজারা ওষার কীরকম, এই ওলানের জায়গাটা কত দেন ওষার কীরকম, চারটা বাট এক সমান দেন, কত সুন্দর বাট দেখেন, বাচ্চারা কিরকম দেখেন, এগুলো সব আমাদের দেখাচ্ছে অনেকে। দেন দাদা একটু সরেন একটু দেখেন আমাদের গরু সাইজটা দেখেন, এই গরুটা কত টাকা সেল করলাম, কত টাকা সেল করলাম, গরু যাচ্ছে কোন জায়গা, সেই চাচা আমাদের সামনে আছে, তো আমি চাচার সাথে কথা বলবো, কত টাকা কিন্তু চাচা মুখে শুনবেন আপনারা। এগুলো সেল করলাম আমাদের চাচা আছে, চাচা আসছে কোন জায়গা থেকে, চাচা কোন জায়গা আসছে কিভাবে হচ্ছে দেখেন, ওই যে ওই এলাকা আরো গরু বিক্রি করছি সেই থেকে চাচা আসছে, চাচা আসছে কোন জায়গা চাচা বলেন কোথা থেকে আসছেন,
আসসালামু আলাইকুম, আমি আসছি আমাদের ডিস্ট্রিক্ট হলো নারায়ণগঞ্জ থানা, আড়াইহাজার থানা, ইউনিয়ন হলো সাতগ্রাম, গ্রামের নাম হলো নোয়াগাঁও, সমাজ কল্যাণ বাজার, এক নামে সবাই চিনে। আমি এই গরুটা আমার পছন্দ হয়েছে, আমি দুই লক্ষ টাকা দিয়ে গরুটা কিনছি।
আমরা কিভাবে এলেন আমরা এখানে?
আমি আসছি, আমার এক ভাই আগে গরু নিছে, ওই ভাই আমারে বলছে যে ভাই আপনি আমার লগে লন, এই আপনাকে ওই ফার্মের কথা বলছে, আপনাকে ফার্মে ভালো গরু পাওয়া যায়, ভালো জাতের গরু পাওয়া যায়, আমার নিয়ে আসছে। আমি আইছি ফালতু না, ফালতু না চাইছি এই আবদুল্লাপুর, আবদুল্লাপুর, আবদুল্লাপুর তো ডাইরেক্ট বাসে আমি এখানে নামছি।
গোটা কত কত টাকা কিনলেন?
গরুটা আমি কিনছি দুই লক্ষ টাকা দাম,
দুই লাখ টাকা তো গাড়ি ভাড়া বাদ, গাড়ি ভাড়া সহ, গাড়ি ভাড়া সহ।
গাড়ি ভাড়া সহ দুই লাখ টাকা।
তাহলে দেখেন এই গরুর দাম আমাদের কম না বেশি? অন্যান্য জায়গায় গরু বিক্রি করে গরুর দাম বলে না কত টাকা বিক্রি করছে। আমাদের সাহস আছে, আমরা ওইরকম গরু পরিস্থিতি করি না। আমাদের অসংখ্য আরো এরকম অনেক ভালো গরু আছে, যারা আমরা ইচ্ছুক, অবশ্যই ভালো লাগলে আমরা আসবেন। আসসালামু আলাইকুম।